ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। যারা ছয় জীবনে বলবে আমার রব আল্লাহ, এবং এই কথার উপর যারা ইস্তেকামত থাকবে, আল্লাহ বলে তাদের পুরস্কার কি? গভীর মনোযোগ। আল্লাহ বলেন, যারা বলবে আমার রব আল্লাহ, ছয় জীবনে যারা বলবে আমার রব আল্লাহ, জানেন এক নম্বর কি? আল্লাহ বলেন, আমি কি তোমার ব্যক্তি জীবনের রব নয়? আমি কি তোমার ব্যক্তি জীবনের রব নয়? আল্লাহ বলবেন, আমি কি তোমার পারিবারিক জীবনের রব না? আল্লাহ বলবেন, আমি কি তোমার সামাজিক জীবনের রব না? আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমার অর্থনৈতিক জীবনের রব না? আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমার রাষ্ট্রীয় জীবনের রব না? আল্লাহ বলেন, আমি কি তোমার আন্তর্জাতিক জীবনের রব না? তাহলে কয় জিনিস হয়েছে? ছয় জিনিস হয়েছে নি? আল্লাহ বলেন, যারা বলবে ছয় জিনিস উপর যারা বলবে আমার রব আল্লাহ, এবং এই কথার উপর ইস্তেকামাত থাকবে। এখন আল্লাহ তাআলা বলেন, রব না, আমি কি তোমাদের ব্যক্তি জীবনের রব না? ব্যক্তি জীবন বলতে কি বুঝাইছে? আমার নামাজ। আমার কি ভাই? নামাজ। যদি আমি আল্লাহকে আমার ব্যক্তিগত জীবনের রব হিসাবে মানি, তাহলে নামাজ আমার দ্বারা কাজা হবে না, ইচ্ছাকৃতভাবে নামাজ আমি ছাড়ব না। দেখেন এই আয়াতটার ভিতরে কতগুলো কথা চলে আসছে, দেখেন। তাইলে এক নম্বরে কি, আমি তোমার পারিবারিক জীবনের রব না? এটা কে বলতেছে? আল্লাহ তাআলা বলতেছে, আমি কি তোমার পারিবারিক জীবনের রব না? তাহলে যারা বলবে হ্যাঁ আল্লাহ আপনি আমার পারিবারিক জীবনের রব, তাইলে সে জীবনে নামাজ কাজা করবে না। নামাজ কি করবে না ভাই? কাজা করবে না, এবং হক কথা বলতে পিছু পা হবে না। যারা বলবে আমার রব আল্লাহ, আল্লাহ বলেন যারা এ কথা স্বীকৃতি দিবে আমার রব আল্লাহ, তারা কোনোদিন বেহুদা, তারা কোনোদিন অন্যায় কথা বলবে না, তারা কোনোদিন অবিচার কথা বলবে না। কথা বুঝেন নাই? তারা যারা বলবে আমার রব আল্লাহ, তারা হক কথা বলবে, তারা সঠিক বিচার করবে। এতে কে খুশি হইল আর কে বেজার হইল ওটা শোনার তার টাইম নাই। যে বলবে আমার রব আল্লাহ। বুঝতে পারছি নি ভাই? তাহলে ব্যক্তিগত পারিবারিক জীবনের রব বুঝতে পারছি তো ইনশাল্লাহ, নাকি? তাহলে পারিবারিক জীবনের রব মানতে হলে কি করতে হবে? নামাজ আদায় করতে হবে এবং সঠিক কথা বলতে হবে, হক কথা বলতে হবে। তাইলে আমি পারিবারিক জীবনে আল্লাহকে মানলাম। কথা বুঝেননি ভাই?
2 নম্বর আল্লাহ বলতেছেন পারিবারিক জীবনের রব। এক নম্বর বলেছি ব্যক্তিগত জীবনের রব, এবার বলছে পারিবারিক জীবনের রব। আমি কি তোমার পারিবারিক জীবনের রব নয়? তাহলে পারিবারিক জীবনের রব তখনই রক্ষা হবে যখন আমার বিবি বেপর্দায় চলে, আমার সন্তান বেপর্দায় চলে। বুঝলেন না কথা? আসেনি আমাদের বিবিরা বেপর্দায় চলেনি, অনেকের বিবিরা বেপর্দায় চলে না। কিন্তু আমি স্বামী যদি বিবিকে নিষেধ না করি, আমি নিষেধ করার পরে যদি আমার স্ত্রী যদি বেপর্দায় চলে, তাহলে এটাতে আর আমার কোনো দায়িত্ব নাই। যেমন আমি তো নিষেধ করছি, আমি তো কী করছি, নিষেধ করছি, করার পরেও সে যদি বেপর্দায় চলে তাহলে তো আর আপনি বাঁচি গেছেন। কিন্তু আপনার আশকারা যদি আপনার বিবি বেপর্দায় চলে, তাহলে আল্লাহ বলতেছে তুমি আমাকে তোমার পারিবারিক জীবনের রব হিসেবে মানলা না। আল্লাহ বলেন আমি কি তোমার সামাজিক জীবনের রব না? কি বলছে? আমি কি তোমার সামাজিক জীবনের রব না? তার মানে যদি আমি আল্লাহকে সামাজিক হিসাবে রব মানি, তাহলে আমাকে দিনের দাওয়াত দিতে হবে। কি করতে হবে ভাই? দিনের দাওয়াত দিতে হবে, মানুষদেরকে নামাজের দাওয়াত দিতে হবে, হক কথার দাওয়াত দিতে হবে, মসজিদে আসার কথা বলতে হবে। এবার কে রাগ হইল কে বেজার হইল আমার জানার দরকার নেই। তা বুঝেন না কি হয়েছি? তাহলে কি করতে হবে আমাকে? সামাজিক জীবনে রব মানতে হলে আমাকে কি করতে হবে? সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। তাইলে আমি সামাজিক জীবনে রবকে রব হিসাবে স্বীকৃতি দিলাম। আল্লাহ তাআলা বলতেছেন আমি কি তোমার অর্থনৈতিক জীবনের রব না? কি বলতেছে? আমি কি তোমার অর্থনৈতিক জীবনের রব না? তার মানে যদি আল্লাহ তাআলাকে কেউ যদি বলে অর্থনৈতিক জীবনে যদি কেউ আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, তাহলে সে কোনোদিন ঘুষ খাবে না। বুঝলেন নাই? সে কোনোদিন কি খাবে না? সুদ খাবে না। কেননা আমি স্বীকার করেছি আমার রব আল্লাহ। তাহলে অর্থনৈতিক জীবনে যদি আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করি, তাহলে আমি জীবনে সুদ খাবো না, আমি জীবনে ঘুষ খাবো না। আর যদি আমি আমার অর্থনৈতিক জীবনে যদি আল্লাহকে না মানি, তাহলে আমি ঘুষ খাবো, তাইলে আমি সুদ খাবো। কথা ক্লিয়ার? আল্লাহ বলেন আমি কি তোমার রাষ্ট্রীয় জীবনের রব না? তাইলে যদি তুমি মনে করো রাষ্ট্রীয় জীবনের রব হিসেবে যদি তুমি মানো, তাইলে ইসলামের যখন দুর্দশা অবস্থা চলে আসবে, ইসলামের যখন কি চলে আসবে? দুর্দশা অবস্থা চলে আসবে। ইসলামের উপর যখন বেঈমানরা কাফেররা আঘাত করবে, মুসলমানের উপর আঘাত করবে, যেমন ফিলিস্তিনের মুসলমান এখন জালেমের নির্যাতনে আঘাতিত, সারা বিশ্বের মুসলমান যখন নির্যাতিত অবস্থায় থাকবে, তখন তুমি কি করবা? ঘরে বসে বলবে আল্লাহ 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 আল্লাহ। না, তখন তুমি কি তোমাকে রাজপথে দাঁড়াতে হবে, মিছিল করতে হবে, বুকের তাজা রক্ত দ্বীনের জন্য দিতে হবে। তাইলে তুমি আল্লাহকে তুমি কি বললা, কি মানলা? রাষ্ট্রীয় জীবনের রব মানলা। আল্লাহ বলে, আমি কি তোমার আন্তর্জাতিক জীবনের রব না? যদি তুমি মনে করো আল্লাহ আমার রাষ্ট্রীয় জীবনের রব, তাহলে কেউ যদি আমার নবীকে গালি দেয়, কেউ যদি আমার আল্লাহকে গালি দেয়, আমি মুসলমান কি ঘরে বসে থাকবো বলেন? কথা বলেন, আমি কি মুসলমান ঘরে বসে থাকবো? আমার আল্লাহকে গালি দিবে আর আমি মসজিদে বসে বসে তসবিহ টিপব, এটা ইমানদার? আমার নবীকে গালি দিবে কাফেরেরা, ফাসেকেরা, বেঈমানরা আমার নবীকে গালি দিবে, আর আমি মসজিদে বসে বসে তসবিহ টিপব, এটাই ইমানদার? আল্লাহ বলছে, না, যদি তুমি মনে করো আন্তর্জাতিক জীবনে তুমি যদি আমাকে রব হিসাবে মানো, তাইলে তুমি আমার ব্যাপারে যদি কেউ কটূক্তি বলে, আমাকে যদি কে, আমার রসুলকে যদি কেউ কটূক্তি করে, তাহলে তুমি তোমার জীবন দিয়া প্রতিহত করবা। কি করবা? তুমি তোমার জীবন দিয়া প্রতিহত করবা। তাহলে আল্লাহ কি বলেছেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। যারা ছয় জীবনে বলবে আমার রব আল্লাহ, এবং এই কথার উপর যারা ইস্তেকামত থাকবে, আল্লাহ বলে তাদের পুরস্কার কি? ইমরান রহমতুল্লাহি আলাইহি এই আয়াতের আরেকটা তাফসীর করেন।